সাইড করে ধরো। ঠিক আছে। আল্লাহু আকবার। হাজির হও, হাজির হয়ে আমার সাথে কথা বলো। আয়, কে আসছো কথা বলো।
হরিয়ান।
ভাই হরিওম।
হরিওম। আচ্ছা, কয় কয়জন আছো তোমরা?
একজন আছে ভাই, একজন।
রোগীর সাথে কয়জন আছো বলো তো?
আমি একাই।
একাই। আচ্ছা, এই মেয়েটা ক্ষতি করো কেন? নারুন হামিয়া, নারুন হামিয়া, নারুন হামিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর
না করতেছে ভাই,
জি,
না করতেছে।
কষ্ট দিতে নিষেধ করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, কথা বলো। এই মেয়েটা কি কি ক্ষতি করো বলো।
সে রাতে
বলো।
দশটার সময়
আমি কষ্টটা কমা দিচ্ছি, আমি কষ্টটা কমাই দিচ্ছি, সুন্দরভাবে কথা বলো। হুম, কষ্টটা কমছে এবার?
হ্যাঁ একটু কমছে, কষ্ট কমছে। হ্যাঁ কমছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলো, বিস্তারিত বলো, কেন ক্ষতি করো?
সে রাতে দশটার সময় গোসলখানায় বাম সাইডে কাপড় চোপড় ধুতে গেছিল।
তারপরে তারপরে বলো।
আমি সেইখানে ছিলাম, আমি সেইখানে ছিলাম।
হ্যাঁ, থাকার পর তো এই মেয়েটা এই মেয়েটা ক্ষতি করলা কেন, বা কি কি ক্ষতি করো বলো তো, বলো।
বলো বলো।
আমি সেইখানে গাছের তলে বসেছিলাম, সে যায় আমাকে ডিস্টার্ব করছে।
ডিস্টার্ব করা থেকে তুমি মেয়েটার ক্ষতি করো। আচ্ছা, মেয়েটা কি তোমাকে দেখছিল?
জি না।
তাহলে মেয়েটা যদি না দেখে তাহলে এটা দোষটা কার, তোমার না মেয়েটার? হ্যাঁ, আমি দুলতে নিষেধ করছি, স্বাভাবিকভাবে বসে আমার সাথে কথা বলো। মেয়েটা কি কি ক্ষতি করছো বলো।
আমি কিন্তু আরো কষ্ট দেওয়া শুরু করবো। বলতেছি মেয়েটা কি কি ক্ষতি করছো বলো।
আমি তারা কিছু ক্ষতি করি নাই এখনো।
সে মানে সে ক্ষতি করছে না এখনো
তাহলে কে ক্ষতি করছে? এই মেয়েটার কে ক্ষতি করছে বলো ভাই। মেয়েটা এখন পর্যন্ত কি কি সমস্যা হয়েছে একটু বলো তো, কি কি সমস্যা করতো হাজির হওয়ার পরে?
ভাইজান। ওদিনে হাজির করছিলাম একটা মেয়েটা আমার রাস্তা দিকে যাইতেছে, পরে তার কাছ ছিল, তার কাছ থেকে আমার সে শুয়ে ছিল, তার শরীরে পাড়া লাগছিল, বউ ভাড়া লাগছিল। তার নাম ছিল ডিকে, একটা নাম কে, একটা নাম ডিকে, ঠিক আছে?
জি
তারা একটা হিন্দু একটা মুসলমান আর কি।
জি,
আর এ ওনার কইতেছে হরিওম, ওর কইতেছে হরিওম।
মানে না, আমার প্রশ্ন হচ্ছে মেয়েটার কি কি ক্ষতি করে বা হাজির হওয়ার পরে কি কি বলে, একটু কি কি ক্ষতি করে সমস্যা করে এগুলো বলেন তো।
ক্ষতি করতেছে মেয়েটারা, এই মেয়েটারা আপনার মানে মানে তো পড়তে দিত না,
জি,
এটা হলো সর্বমূল কথা। সে অনেক কথা বলছে, কইলো আমি এই মেয়েটারে পড়তে দিতাম না,
আমি তারা করতে দিই না।
যদি পড়তে দেই তাহলে আমি ক্ষতি করাম।
এই এটা কি তুমি বলছো?
এটা বলছিল ডিকে, এটা হলো ছিল হিন্দু।
আমি এটা বলি নাই।
আর
বলতেছে যে পড়তে দিব, তাহলে পড়তে দিব দুদিন বড় বড় ধরে। আর ভাই এই মাদ্রাসার মধ্যে আষ্ট জন ছাত্র, আষ্ট জনের মধ্যে আষ্ট জনই ধরছে।
ও, তাহলে একে আমি আরো প্রচন্ড কষ্ট দিই, কষ্ট দেওয়ার পর তারপর কথা বলবো। আল্লাহু আকবার।
এই মাদ্রাসার মধ্যে অনেক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, দেখি একে কষ্টটা দিয়ে। আল্লাহু আকবার,
ঠিক আছে,
আল্লাহু আকবার,
যা কথা তো সব বললো আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আরো লগে কথা থাকলে বলো।
আমি অনেক দূর থেকে আসছি।
অনেক দূর থেকে, অনেক দূর থেকে আসছে সে।
আল্লাহু আকবার।
বলো বলো বলো, আরো কথা থাকলে বলো।
আমি তার মন্দিরে পৌঁছে দিব। আমি আমি তার কোনো ক্ষতি করবো না, আমি তার সাথে থাকবো, তাকে কেউ ক্ষতি করতে দিব না।
ভাইজান
জি,
সে বলতেছে এই মেয়েটার সাথেই থাকবো, কিন্তু এই মেয়েটার কোনো ক্ষতি করবে দিত না, কিন্তু মানে এই মেয়েটার সাথেই থাকবো এই জিনটা, কিন্তু ক্ষতি করতে দিত না এই রুগীকে বলতেছে।
হ্যাঁ, বুঝতে পারলে ধরো তুমি যাও।
মেয়েটার কাছে যান তো, মেয়েটা মেয়েটাকে ধরেন একজন, পিছন দিক দিয়ে ধরেন, পিছন দিক দিয়ে।
কিন্তু এই মাদ্রাসার ভিতরে অনেক সমস্যা।
একটা একটা তো
এই শয়তানি করবে না। ওইখানে আরেকটা আরেকটা উন্না নিয়ে আসেন তো, আরেকটা উন্না নিয়ে আসেন। কেউ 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 ধরবেন না, কেউ ধরবেন না ওকে, কেউ ধরবেন না। আরেক আরেকটা উন্না নিয়ে আসেন।
সিরিয়াল পারে ভাই, ধরলে সিরিয়াল পারে।
ওইটা হইবে না।
ওইভাবে না তো, ওইভাবে না, ওই না, ওর উপরে দেন, বাধা লাগবে না আপনাকে, বাধা লাগবে না, ওর উপরে দেন। হ্যাঁ আচ্ছা ভাইজান, ওকে আমি জবাই করে দিলাম।
ভালো মতন কথা কও, ভালো মতন কথা কও
ভাই, আমি ওকে জবাই করে দিলাম। আলামিন ভাই,
ভাই।
ওকে আমি জবাই করে দিচ্ছি।
ভাই একটু না একটু সময় নেই যে এই মাদ্রাসা তো আরো অনেক সমস্যা, একটু জিজ্ঞাসাবাদ করে যেতে পারবেন?
এখন এক এ কথা বলবে না, একে যত এই যে ধরেন তখন থেকে কষ্ট দিচ্ছি, কষ্ট পাচ্ছে, কোনো কথা বলতেছে না। পরবর্তী তারা কেউ থাকলে ওদেরকে হাজির করে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আচ্ছা তাহলে একটু জিজ্ঞাসাবাদ করে আপনি দেন কি করুন, যা আপনার উপর দায়িত্ব, আমার কিছু না।
আচ্ছা, এই বাকি সাতজন মেয়েকে কে ক্ষতি করে বলো,
তাহলে সোজা মতো ছেড়ে দিব, ভালো মতন উত্তর দাও।
বলো।
কও
ছেড়ে দিব।
কও।
আমি ভালো মতো জানি না, আমি অনেক দূর থেকে আসছি।
ভাই একটা কাজ করে আলামিন ভাই,
হ্যাঁ,
একে জবাই করে দিলাম।
না
এত না করে
ও তো না করবে, শয়তান না, শয়তানের কথা শোনা যাবে না, ঠিক আছে?
আপনার আপনার জিম্মেদারি, আপনি যা মন সেটাই করেন।
আচ্ছা ঠিক আছে, রোগীটা পড়ে গেলে ধরে নেবেন, আমি জবাই করে দিচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম, হয়ে গেছে, পড়ে যাবে, কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে, ধরে নিন, পড়ে গেলে ধরে নিন, জ্ঞান হারিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জ্ঞান হারিয়ে গেলে বলবেন।
হ্যাঁ ভাই জ্ঞান হারিয়ে গেছে।
আচ্ছা, আমি জ্ঞানটা ফেরার চেষ্টা করতেছি। আল্লাহু আকবার। হুম, তাকে এখন ডাকেন, তার নাম ধরে ডাকেন।
এই বেবা টাকা
দেখে
বেবা
তোর
ভাই
তোর বাইরে হয়েছে বাইরে
হ্যাঁ রেবা
ডাক্তার
আসতে
এই
একটু থামেন, থামেন, জ্ঞান ফিরছে?
হ্যাঁ জ্ঞান
আইছে
হ্যাঁ, জিজ্ঞাসা করেন তো তাকে এখন কেমন লাগতেছে। হ্যাঁ, পিছনে দাঁড়াই আছে, তার ডান হাত সামনে দিতে বলেন। হালকা করে মাথায় বাড়ি মারেন একটা, আল্লাহু আকবার বলে আপনার ডান হাত দিয়ে মাথায় বাড়ি মারেন হালকা করে।
আল্লাহু আকবার আসতেছে।